নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. শেষ পর্যন্ত দুর্গাপুর কাণ্ডে দুর্গাপুরের অত্যন্ত অনভিপ্রেত যে ঘটনা ঘটেছে এবং তার ভিত্তিতে এই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে বলেছেন সন্ধেবেলার পর বা রাত্রের দিকে কেন মেয়েরা বাইরে, হোস্টেলের মহিলারা বাইরে বেরোবেন। যখন এই নিয়ে তোলপাড় বাংলা রাজনীতি, সেই সময় কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কিন্তু রাজ্য বিজেপি নেতৃত্বের পরামর্শক্রমে নিশ্চিতভাবে পুরো ইস্যুটাকে নিজেরা হাতে নিয়ে নিলেন এবং যে কন্যা, উড়িষ্যার যে কন্যা আক্রান্ত হয়েছিলেন এবং হাসপাতালে ভর্তি রয়েছেন এই মুহূর্তে দাঁড়িয়ে, তার তার সঙ্গে উড়িষ্যার মুখ্যমন্ত্রী নিজে কথা বলেছেন, suvendu adhikary স্পটে গেছেন, হাসপাতাল কর্তৃপক্ষের অসহযোগিতা এবং শেষ পর্যন্ত এই যে যে কন্যা আক্রান্ত হয়েছে তার বাবার সঙ্গে suvendu adhikary বৈঠক করেছেন, তার মার সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। শেষ পর্যন্ত উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি টেলিফোনে কথা বলেছেন আক্রান্তের সঙ্গে এবং তারপর মহিলা কমিশন গতকাল এসেছিল, আপনারা জানেন। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তার কিছুক্ষণ আগে সেখান থেকে বালেশ্বরের সাংসদ এলেন, তিনজন বিধায়ক এলেন, পঁয়ত্রিশ জনের একটা ডেলিগেশন টিম উড়িষ্যা থেকে এসে পৌঁছলো দুর্গাপুরের মাটিতে। তার আগে আপনারা জানেন ওই আক্রান্ত কন্যার বাবা বলেছেন যে আমি সেফ ফিল করছি না, আমার কন্যাকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। উড়িষ্যার মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে উড়িষ্যায় পড়ার ব্যবস্থা করে দেবেন, কিন্তু আমি যে রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলেন রাত্রিবেলা কেন কন্যা বেরোবে, একজন মহিলা হোস্টেল থেকে কেন বেরোবে এই নিয়ে প্রশ্ন তুলেছেন, যখন সাড়ে আটটার সময় প্রায় বেরোনো আর সেই হোস্টেল থেকে বেরোনো এবং তারপরে আক্রান্ত হওয়া এবং যে পাঁচজন শেষ পর্যন্ত গ্রেফতার হয়েছে তাদের কারু কারুর সঙ্গে সরাসরি তৃণমূলের যোগ রয়েছে, সমস্ত বিষয়টা যখন একটা অন্য জায়গায় অন্য পর্যায়ে পৌঁছে গেছে তখন রাজ্যের মুখ্যমন্ত্রী পাহাড়ে বসে রয়েছেন, যে পাহাড়ে এই মুহূর্তে তার কোনো প্রয়োজন নেই, কিন্তু আলিপুরদুয়ার, জলপাইগুড়ি সেখানে ঘুরে বেড়াচ্ছেন, ফটো সেশন করছেন, ক্যামেরাবন্দি হচ্ছেন এবং রাজীব কুমার তার সঙ্গে রয়েছে। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট আমার কাছে মনে হয়েছে যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব দুর্গাপুরের এই কন্যা আক্রান্ত হওয়ার ঘটনাটাকে যথাযথ গুরুত্ব দিয়ে কিন্তু দেখছেন, যেটা চট করে সবসময় হয় না, যেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, সেই সময় দাঁড়িয়ে উড়িষ্যার মুখ্যমন্ত্রী পুরো ব্যাপারটা ইনভলভ হয়ে যাওয়া, তার সাংসদ, তার বিধায়করা আসা, তার মহিলা কমিশন আসা, ফলত সামগ্রিকভাবে দুর্গাপুরে এই কন্যা আক্রান্ত হওয়ার বিষয়টাকে প্র্যাকটিক্যালি সর্বভারতীয় ফোরামে নিয়ে চলে যাওয়ার ব্যবস্থা বিজেপি নেতৃত্ব করেছে, যেটা এই মুহূর্তে হওয়া দরকারও ছিল। একজন ইরেসপন্সিবল মুখ্যমন্ত্রী যখন এই জাতীয় কথা বলেন যে হসপিটাল কর্তৃপক্ষ, প্রাইভেট হসপিটাল কর্তৃপক্ষ, সেখানকার একজন পড়ুয়া, মহিলা পড়ুয়া, তিনি কেন বেরোবেন সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন, অর্থাৎ সন্ধ্যের পর মহিলা পড়ুয়াদের হোস্টেল কর্তৃপক্ষ বাইরে ছাড়তে পারে না, এই জাতীয় ইরেসপন্সিবল মন্তব্য করেছেন। অর্থাৎ ঘটনাটাকে ছোট ঘটনা, লঘু ঘটনা, সাজানো ঘটনার তত্ত্বের স্টাইলে ডিল করার চেষ্টা করেছেন একজন রাজ্যের মুখ্যমন্ত্রী। তখন স্বাভাবিকভাবে সেই ইস্যুটা সর্বভারতীয় প্রেক্ষাপটে যাওয়া উচিত, যাচ্ছেও, সর্বভারতীয় মিডিয়া কভারেজ করছে। কিন্তু আশার কথা যে শেষ পর্যন্ত সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব পুরো ব্যাপারটায় ইনভলভ হয়েছে এবং যার জন্যই সাংসদ এবং তিনজন বিধায়কের আসা এবং ক্যামেরার ফোকাসটা সেই দিকে চলে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করছেন এই মিরিকে ঘুরে যাওয়া, এই আলিপুরদুয়ারে, এই জলপাইগুড়িতে যাওয়া, এই রাজ্য সরকারের তরফ থেকে ত্রাণ দেওয়া হচ্ছে, সেই সেই ছবিটাকে মিডিয়ার সামনে ফোকাস করা, অর্থাৎ অ্যাটেনশনটা পাহাড়ের দিকে ঘোরানোর চেষ্টা করছেন। কিন্তু সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব কিন্তু বুঝেছেন যে এই পশ্চিমবঙ্গের নারীরা সুরক্ষিত নন, এ রাজ্যে এমন একজন মহিলা মুখ্যমন্ত্রী রয়েছেন যেখানে দাঁড়িয়ে তিনি সন্ধেবেলার পর মহিলাদের রাস্তায় বেরোনোটা নিষেধ করছেন, কিন্তু অপরাধীদের বিচরণ ক্ষেত্র যে আজকে পশ্চিমবঙ্গ হয়ে গেছে, একটা নবান্নকে যে অপরাধীরা মনে করছেন আমাদের আশ্রয়স্থল, অর্থাৎ অপরাধীরা মনে করছেন আমার সরকার, আমার মুখ্যমন্ত্রী রাজ্যের নবান্নের চোদ্দ তলায় বসে রয়েছেন, এই যে জায়গাটা, এটা মানুষের মধ্যে গাঁথা ভীষণভাবে জরুরি। suvendu adhikary নিরন্তর চেষ্টা করছেন, দুর্গাপুরে গেছেন, সভা করেছেন, আক্রান্ত কন্যার বাবার সঙ্গে দেখা করেছেন, কিন্তু কেন্দ্রীয় স্তর থেকেও যে ইনভলভমেন্টটা দরকার, ঘটনা হলো শেষ পর্যন্ত সেই কেন্দ্রীয় স্তর থেকেও ইনভলভমেন্টটা এবার হলো। দু হাজার ছাব্বিশের নির্বাচনকে কেন্দ্র করে এই পুরো ইস্যুটাকে আলটিমেটলি যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব নিয়েছেন, তার কারণ পেছনে অভয়াকাণ্ড আছেন। অভয়ার পুরো বিষয়টা রাজ্য কেন্দ্রিক থেকে গিয়েছিল, কেন্দ্রীয় স্তরে যেভাবে অভয়ার হত্যাকাণ্ডটা ডিল করা উচিত ছিল, দুর্ভাগ্য হলেও এটা সত্যি, সেটাকে ডিল করা হয়নি। বাংলার বহু মানুষের সেই দিকে অভিযোগ আছে। সুপ্রিম কোর্টে যেভাবে সওয়াল করেছিলেন সিবিআই এর আইনজীবীরা, কিন্তু পরবর্তীকালে আমরা দেখেছি যে সেই সেই অ্যাটেনশনটা অভয়া হত্যাকাণ্ড কিন্তু পায়নি কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। এটা বাস্তব সত্যি কথা, এটা কেউ অস্বীকার করতে চাইলে স্বতন্ত্র কথা, কিন্তু যেটা বাস্তব কথা, সেই প্রেক্ষিতেই হয়তো, সেই অভিজ্ঞতার নিরিখেই হয়তো দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে দুর্গাপুর পর্বটাকে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব কিন্তু নিজের অ্যাটেনশনে নিয়ে এলো। দেখা যাক এখন কোথাকার জল কোথায় গড়ায়। যখন এই প্রতিবেদন পেশ করছি তখনও বালেশ্বরের এমপিকে হাসপাতালের ভেতরে কন্যার সঙ্গে, আক্রান্ত কন্যার সঙ্গে দেখা করতে যাওয়া নিয়ে টানাপোড়েন চলছে। ক্যামেরা ফোকাস সেদিকে ঘুরে গেছে, মেরিকে আর ক্যামেরা নেই, ইলেকট্রনিক্স মিডিয়া ক্যামেরা সরাসরি এখন দুর্গাপুরে। আমাদের নজর থাকবে দুর্গাপুরের দিকে। দায়িত্বশীল ছোট্ট একটি গণমাধ্যম হিসেবে প্রতিদিন বিকেলে সংবাদের আপডেট নিয়ে আসবো, যেটা অনেক সংবাদ মাধ্যম ইচ্ছাকৃতভাবে করে না, পরিকল্পিতভাবে নবান্নের বিজ্ঞাপনের জন্য করে না, আমাদের সেই দায় নেই। ফলত আমাদের নজর রাখতে হয় মূল ইস্যুর দিকে, যে এইভাবে বাংলার মাটিতে দাঁড়িয়ে একজন রাজ্যের প্রশাসক, একজন রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি ঘটনাকে লঘু ঘটনা, ছোট ঘটনা, সাজানো ঘটনা বলে অতীতে যেমন সামলেছেন, এবারে ঘটনাটাকে হসপিটাল কর্তৃপক্ষ থেকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। যেভাবে উত্তরবঙ্গ যখন ভাসছে, ভুটানের জলে সেটা বেশ ভাসছে, আমাদের জলে ভাসেনি। অর্থাৎ যেন ভুটানের জল আর পশ্চিমবঙ্গের জল আলাদা, বৃষ্টির জলটা আলাদা। ঠিক একইভাবে সরকারি হসপিটাল আর বেসরকারি হসপিটাল, সেইখানে দাঁড়িয়ে বেসরকারি হসপিটালের দিকে তীরটাকে ঘোরানো এক। দ্বিতীয়ত হচ্ছে সন্ধ্যের পরে কন্যার বেরোনোটা অপরাধ, কিন্তু আমি যে এই পশ্চিমবঙ্গটাকে অপরাধীদের বিচরণ ক্ষেত্র করে রেখেছি সেটা যাতে মানুষ আলোচনার মধ্যে না আনে। কি অদ্ভুত একটা অ্যাটিটিউড একটা সরকারের, একটা প্রশাসকের। আমি বারবার বলি আপনাদের কথা, মহিলাকে নবান্ন চোদ্দতলা থেকে তাড়াতে হবে, তা নাহলে এই পরিবেশে পরিস্থিতি বদলাবে না, আরও পরিস্থিতি ভয়ঙ্কর হবে। উচিত ছিল না রাজীব কুমারকে সরাসরি দুর্গাপুরে পাঠিয়ে দেওয়া, উচিত ছিল না রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি এসে আক্রান্ত ওই কন্যার, গণধর্ষণে আক্রান্ত ওই কন্যার পাশে দাঁড়ানো। আজকে আজকে যেটা করা উচিত ছিল সেটা না করে আর কখনো কার্শিয়াং, কখনো মিরিক, কখনো সুখিয়াপোখরি, কখনো জলপাইগুড়িতে ঘুরে ঘুরে শো বিজনেস করছেন আর সঙ্গে রাজীব কুমারকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। খুব দুর্ভাগ্যের, লজ্জার, দুঃখের। কিন্তু একটাই আশা যে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব এই বিষয়টা যে গুরুত্ব পাও না সেই গুরুত্ব দিয়ে দেখছে। দু হাজার ছাব্বিশের নির্বাচনের নিরিখে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে।